আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আকিজ গ্রুপে অভিজ্ঞতা ছাড়াই আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই এই চাকরিতে আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা, আবেদনের শেষ তারিখ এবং কোন প্রসেসিংয়ে আবেদন করলে আপনাকে ইন্টারভিউতে ডাকার সম্ভাবনা বেশি ইত্যাদি সম্পর্কে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি যদি এই চাকরিটিতে আবেদন করতে চান, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এ ধরনের বিশ্বস্ত চাকরির ভিডিও প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। কথা না বাড়িয়ে ভিডিওর বিস্তারিত প্রসঙ্গে যাওয়া যাক। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান আকিজ টোবাকো কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কোয়ালিটি অ্যানালিস্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ সতেরোই নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বাইশ নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত ব্যক্তিরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসি। প্রতিষ্ঠানের নাম আকিজ টোবাকো কোম্পানি লিমিটেড। পদের নাম কোয়ালিটি অ্যানালিস্ট। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে তামাকের মান পরীক্ষা ও নিরীক্ষণের দক্ষতা। অভিজ্ঞতা বলেছে অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি এই চাকরিতে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন যদি রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি থাকে। পরবর্তীতে বলেছে চাকরির ধরন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করবেন। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল রংপুর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, চিকিৎসা পরিষেবা এবং আরও অন্যান্য সুবিধা পাবেন। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আপনাদের যদি bd jobs অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে বিডি জবসে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দ্রুত আবেদন করে ফেলবেন, কারণ bd jobs থেকে যত দ্রুত আবেদন করবেন আপনাকে ইন্টারভিউতে ডাকার সম্ভাবনা তত বেশি থাকবে। আর এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তাই আপনারা যারা চাকরিতে আবেদন করতে আগ্রহী তারা বাইশ নভেম্বরের মধ্যে আবেদন করে ফেলবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকেও এই চাকরি দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।